তো bangla awas yojana প্রকল্পের দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা পেতে হলে আপনাকে UDIN নাম্বার দিতে হবে, না হলে কিন্তু আপনি দ্বিতীয় কিস্তির টাকা পাবেন না। আর ইতিমধ্যেই কিন্তু সেই কথা সরকারের পক্ষ থেকে জানানো হয়েছে। UDIN নাম্বার কি এবং এই নাম্বার আপনারা কিভাবে পাবেন। যখন bangla awas yojana প্রকল্পের প্রথম কিস্তির টাকা পাঠানো হয়েছিল তার আগে আপনাদের প্রত্যেকের ফোনে, বিশেষ করে যারা bangla awas yojana প্রকল্পের টাকা পেয়েছেন তাদের প্রত্যেকের ফোনেই কিন্তু UDIN নাম্বার পাঠানো হয়েছিল এবং সেই UDIN নাম্বার ভেরিফাই করতে হয়েছিল প্রত্যেককেই। সেটা আপনারা অনেকেই বাড়ি বসেই ভেরিফাই করেছিলেন, আবার অনেকে কিন্তু স্থানীয় ব্লক অফিস থেকে ভেরিফাই করিয়েছিলেন। আর ভেরিফাই করার পরেই কিন্তু আপনারা bangla awas yojana প্রকল্পের প্রথম কিস্তি ষাট হাজার টাকা পেয়েছিলেন। আর এবারও দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে সেই UDIN নাম্বারই কিন্তু আপনাদের দিতে হবে, না হলে কিন্তু bangla awas yojana প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা আপনারা পাবেন না। হয়েছে কেন লাগবে এই UDIN নাম্বার? তো ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ, অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন, সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন। তো চলুন শুরু করি। আনন্দবাজার পত্রিকার যেখানে বলা হয়েছে দুর্নীতি রুখতে আবাস থেকেই অস্ত্র নম্বর নীতি। তো কি বলা হয়েছে, সরকারি কোনো প্রকল্পে উপভোক্তাদের যে তথ্য দিতে হয় তা যাচাই করে সংশ্লিষ্ট উপভোক্তাকে একটি করে ইউনিক ডকুমেন্ট আইডেন্টিফিকেশন নাম্বার বা UDIN নাম্বার দেওয়ার পদ্ধতি চালু করেছে রাজ্য সরকার। এবার চলতি আবাস যোজনা প্রকল্পে অর্থাৎ রাজ্যের দেওয়া নাম বাংলার বাড়ি গ্রামীণ, তা থেকে বাধ্যতামূলক করার সিদ্ধান্ত নিয়েছে সরকারের নীতি। প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে উপভোক্তার এই UDIN নাম্বার থাকতে হবে। দেখতে পাচ্ছেন সরকারের নীতি প্রকল্পে দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে উপভোক্তার এই UDIN নাম্বার থাকতেই হবে। যারা প্রথম কিস্তির টাকা পেয়েছেন দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে কিন্তু UDIN নাম্বার দিতেই হবে। সেই মতো পদক্ষেপ করার নির্দেশ পঞ্চায়েত দপ্তরকে দিয়েছে নবান্ন শীর্ষমহল। বিশ্লেষকদের একাংশ মনে করছে এতে বারবার নথি প্রমাণ দেওয়ার ঝুঁকি যেমন সামলাতে হবে না উপভোক্তাকে, তেমনই কিন্তু সরকারি প্রকল্পের টাকা বেহাত হওয়া অনেকটাই ঠেকানো যাবে। আধিকারিকদের একাংশ জানাচ্ছেন কোনো একটি ক্ষেত্রে উপভোক্তা যে যে নথি দাখিল করেন সরকারি সুবিধা পেতে সর্বোচ্চ পর্যায়ে যাচাই হয়ে তাই কিন্তু UDIN এর অধীনে নথিভুক্ত হয়ে যাচ্ছে। ফলে বাড়তি কোনো সরকারি সুবিধার ক্ষেত্রে UDIN থাকলেই যথেষ্ট। সংশ্লিষ্ট উপভোক্তা যাবতীয় নথি পেয়ে যাবে রাজ্য। আবাস প্রকল্পে পর্যালোচনায় নবান্নের নির্দেশ ছিল একশো শতাংশ UDIN নাম্বার কার্যকর করতেই হবে। এই নাম্বার ছাড়া ওই প্রকল্পে দ্বিতীয় কিস্তির জন্য কাউকে গ্রাহ্য করা হবে না। অর্থাৎ অবশ্যই কিন্তু UDIN নাম্বার দিতে হবে। আপনারা হয়তো প্রত্যেকেই ফোনের মধ্যে এস এম এস পেয়েছেন যেখানে UDIN নাম্বার ছিল। গত উনিশে এপ্রিল পর্যন্ত সরকারি তথ্য বলছে আবাসের প্রথম কিস্তির টাকা পাওয়া বারো লক্ষ উপভোক্তার মধ্যে এগারো লক্ষ তিয়াত্তর হাজার পাঁচশো জনের UDIN হয়ে গিয়েছে। বাকি রয়েছে ছাব্বিশ হাজার পাঁচশো UDIN, দুই পয়েন্ট দুই এক পার্সেন্ট তৈরির কাজ। আধিকারিকদের একাংশ মনে করাচ্ছেন সংশ্লিষ্ট উপভোক্তারা আবাস ছাড়াও আরও কিছু সরকারি প্রকল্পের সুবিধা পেয়ে থাকেন, তাই তাদের ধারণা আবাসের হাত ধরে বাকি প্রকল্পগুলিতেও এই ব্যবস্থা কার্যকর করা হবে। অর্থাৎ যাবতীয় যে প্রকল্প রয়েছে সরকারি প্রকল্প, সেই সমস্ত প্রকল্পেও কিন্তু এবার থেকে UDIN নাম্বার দেওয়া হবে। প্রশাসনিক পর্যবেক্ষকদের একাংশের বক্তব্য, যোগ্য উপভোক্তার কাছে সরকারি প্রকল্পের সুবিধা পৌঁছচ্ছে কিনা তা খেয়াল রাখাই জরুরি ছিল, কারণ একশো দিনের কাজ, আবাস ইত্যাদি প্রকল্পে একের টাকা অন্যের কাছে পৌঁছানোর অভিযোগ উঠেছে ভুরি ভুরি। অযোগ্য অনেকেই যোগ্যদের বঞ্চিত করে সুবিধা পেয়েছেন বলে সরব ছিলেন বিরোধীরাও। এই প্রকল্পগুলিতে গত কয়েক বছর ধরে কেন্দ্রীয় অনুদান বন্ধ রেখেছে, তার নেপথ্যে অন্যতম প্রধান কারণ ছিল এটি। যদিও ভোট প্রতিশ্রুতি মেনে আবাসের টাকা দেওয়া শুরু করেছে রাজ্য সরকার, তবে ভবিষ্যতে কেন্দ্রের বরাদ্দ চালু হওয়ার আশা থেকে রাজ্যের কিন্তু এই গুরুত্বপূর্ণ পদক্ষেপ। আবার অর্থকর্তাদের একাংশের বক্তব্য, সরকারি কোষাগারের উপর বিপুল চাপের প্রেক্ষিতেও UDIN নীতি গুরুত্বপূর্ণ, কারণ বারো লক্ষ উপভোক্তার প্রথম কিস্তি বাবদ সাত হাজার দুশো কোটি টাকা, মাথাপিছু ষাট হাজার টাকা হাজার টাকা দেওয়া হয়েছে। দ্বিতীয় কিস্তিতেও সমান অর্থ দেওয়া হবে। আবার তালিকাভুক্ত আরও ষোলো লক্ষ উপভোক্তাকে বাড়ি তৈরির টাকা দেওয়ার কথা ঘোষণা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যাদের পিডাব্লিউ এল লিস্টে নাম ছিল বা ওয়েটিং লিস্টে যাদের নাম ছিল তাদেরও কিন্তু টাকা দেওয়া হবে।
তাতে আরও প্রায় উনিশ হাজার দুশো কোটির মতো খরচ হবে রাজ্য সরকারের। এছাড়া রয়েছে লক্ষ্মীর ভান্ডার সহ একাধিক খরচ সাপেক্ষ প্রকল্পের ভার। এই অবস্থায় একটি টাকাও অপচয় সরকারের পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়। প্রথম কিস্তির টাকা পেয়েছেন, দ্বিতীয় কিস্তির টাকা পেতে হলে কিন্তু আবারও সেই UDIN নাম্বার দিতে হবে। বাংলা আবাস যোজনা প্রকল্পের ইতিমধ্যে রিভিউ মিটিং শেষ হয়ে গেছে। খুব তাড়াতাড়ি কিন্তু আপনাদের অ্যাকাউন্টে দ্বিতীয় কিস্তি ষাট হাজার টাকা ঢুকবে। তার আগে হয়তো আপনাদের আবারও UDIN নাম্বার ভেরিফাই করানো হতে পারে। অর্থাৎ এখনো পর্যন্ত অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি আসেনি। আপনাদের আনন্দবাজার পত্রিকার আর্টিকেল দেখালাম, সেখানে কিন্তু বিস্তারিত বলা হয়েছে। যদি এই নিয়ে অফিসিয়ালি কোনো বিজ্ঞপ্তি আমরা দেখতে পাই অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে নোটিফিকেশন অল করে রাখবেন। সবার সুবিধার্থে ভিডিওটি শেয়ার করবেন।